আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
চুইংগাম জাকের আলী অনিক চাইলে কাঠফাটা রোদে কাঠ মিস্ত্রির কাজ করতে পারতেন, তিনি চাইলে মানুষের বাড়ি বানাতে রাজমিস্ত্রির কাজ করতে পারতেন, আবার তিনি চাইলে দোকানে দোকানে রড মিস্ত্রির কাজও করতে পারতেন। কিন্তু তিনি তা করেননি, কারণ তিনি আপনাদের ভালোবাসা অর্জন করবেন বলে ক্রিকেট খেলতে এসেছেন। আর এখানেই হয়তো তিনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কারণ বাঙালিরা তাকে ক্রিকেটার হিসেবে মানতেই পারছে না। একটা মানুষের কি ক্রিকেটার হওয়ার ইচ্ছা থাকতে পারে না? তিনি একটু ক্রিকেটার হতে আসছেন বলেই কি আপনারা তাকে এভাবে তাচ্ছিল্য করে কথা বলবেন? তাকে অনেকেই বলছেন এই দামড়া পাড়ার কাজ কি বাংলাদেশ টিমে? তাই আজকে আমি আপনাদের ক্লিয়ার করে বলছি, চুইংগাম জাকের ওরফে গুলিস্তানের হার্ড হিটারের আসলে বাংলাদেশ টিমে কি কাজ। চুইংগাম জাকের আলীর Bangladesh Cricket টিমে প্রধান কাজ হচ্ছে চুইংগাম চাবানো আর সাংবাদিকদের সামনে এসে চেয়ার নাড়াতে নাড়াতে গলা বাইড়ানো, মাঠের বাইরে চুল বড় রেখে কেজিএফ লুক মারিয়ে অ্যাটিটিউড দেখানো, এছাড়াও মাঠে গিয়ে চুইংগাম চাবাতে চাবাতে পাঁচ ছয় রান করে আউট হওয়াও তার কাজ। এগুলোই মূলত তার কাজ, ক্রিকেট তো উসিলা মাত্র। আফগানিস্তানের সাথে প্রথম ম্যাচে গুলিস্তানের হার্ড হিটার চুইংগাম জাকেরের স্ট্যাম্পিংটা একবার দেখেছেন? তাছাড়া মুস্তাফিজুরের থ্রোতে রান আউট করার দৃশ্যটা একবার দেখেছেন? দেখে থাকলে বুকে হাত রেখে একবার বলেন তো, এই চুইংগাম জাকেরকে কি কোনোভাবে একজন উইকেট কিপার মনে হয়? না পারে ব্যাটিং, না পারে কিপিং, না পারে ফিল্ডিং, তারপরও তিনি টিকে আছেন। শুধু টিকে আছেন বললে ভুল হবে, কারণ তিনিই দলের ক্যাপ্টেন। যার ডোমেস্টিক ক্রিকেট খেলার যোগ্যতা নাই সে হয়ে গেছে ক্যাপ্টেন। এখন তো মানুষ বলবে সহকারী কোচ সালাউদ্দিন কাকার এই দলে কাজ কি? এর উত্তরে শুধু বলতে হবে তার কাজ জাকেরকে ক্যাপ্টেন বানানো আর ম্যাচ জিতলে ক্রেডিট হাতানো। এশিয়া কাপে পাকিস্তানের সাথে গোহারা হেরে এখন আফগানিস্তানের সাথে সিরিজ খেলতে নেমেছে মাজা ভাঙা টাইগাররা। এখানেও তাদের কমেডির শেষ নাই। আফগানিরা উইকেট হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার পরও বাঙালিদের টার্গেট দিয়েছিল একশো বান্ন রানের। এই টার্গেটে মাঠে নেমে বাংলাদেশ একশো নয় রানে ছিল এক উইকেট, সেখানে তাদের একশো আঠারো রানেই চলে গেল ছয় উইকেট। ভাতিজা রশিদ বাঙালিদের প্রায় পথে বসিয়ে দিয়েছিল, কিন্তু সোহান আর রিশাদ এসে বাংলাদেশকে জিতিয়ে দিছে। তবে সোহানের ব্যাটিং দেখে এখনও কেউ সন্তুষ্ট হতে পারে না। সবাই তাকে ডাকে তিরিং বিরিং সোহান, দেখে শুনে শট খেলতে পারে না। এজন্য এই ম্যাচ জেতানোয় সবাই বলছে ঝড়ে বক মরছে, ফকিরের কেরামতি বাড়ছে। তবে আপনি একটু চিন্তা করে দেখেন তো, এটা কোন ধরনের গান্ডু একটা দল যাদের একশো নয় রানে এক উইকেট যায় আর নয় রান নিতে গেলে বাকি পাঁচ উইকেট চলে যায়। এমনটা দুই একবার হলেও মানা যেত, এগুলো তো ফেক টাইগারদের রেগুলার রুটিন হয়ে গেছে। তারপরও ক্যাপ্টেন চুইংগাম জাকেরের চাপার জোর কমছে না। ম্যাচ শেষে তিনি এসে বলছেন ইন্টারন্যাশনাল একটা ম্যাচে এমন হতে পারে, তারাও ভালো দল। মানুষ কত নির্লজ্জ হলে তারপরেও মাইকের সামনে এসব কথা বলে, একবার ভাবতে পারেন। অন্যদিকে আমাদের দেশের সবচেয়ে বেশি বেতন নেওয়া ক্রিকেটার আঠারোতম ওভারে এসে ছয় খায় আর হাসি দেয়। এই সময় মানুষের মুখে কিভাবে হাসি আসতে পারে কেউ বলতে পারেন? আসলে আমাদের দেশের ক্রিকেটারদের জীবন থেকে লাজ লজ্জা হায়া ছায়া ব্লাউজ হয়ে সব উঠে গেছে। আর উঠবেই বা না কেন? জীবনে যেই পরিমাণ গালি খাইছে তারা, এই পরিমাণ গালি যদি অন্য কোনো দলের প্লেয়াররা খাইতো তাহলে আমি নিশ্চিত তারা ক্রিকেট ছেড়ে দিয়ে কামলা দিয়ে খেত।